কমলপুর সবুজে ঘেরা এক শান্ত গ্রাম। পাশ দিয়ে বয়ে গেছে একটি পাকা রাস্তা। সারি সারি গাছ আর মাঠের সবুজ প্রান্তরে যেন চোখ জুড়িয়ে দেয়। আজ স্কুল থেকে ফিরতেই হাতের মোবাইলটা বেজে ওঠে।
হ্যাঁ মা, কেমন আছো? এই তো বাড়িতে ফিরলাম। না না, বাড়িতে কোনো রান্না টান্না করি না। এই স্কুল থেকে ফেরার সময় একটি বাড়ি থেকে খাবার খেয়ে তবেই বাড়ি ফিরি। তুমি কোনো টেনশন করো না মা, আমার শরীর খুব ভালো আছে। আগামী সপ্তাহে ছুটি আছে মা, আমি বাড়িতে আসব।
কমলপুর নামেই বুক কাঁপে আশেপাশের গ্রামের মানুষের। এই গ্রামের আড়ালে লুকিয়ে আছে এক গা ছমছমে ইতিহাস। গ্রামবাসীরা বলে, সন্ধ্যা নামলেই জেগে ওঠে অদৃশ্য আত্মারা। মানুষের রূপ ধরে নিরীহ পথচারীদের ফাঁদে ফেলতে ওত পেতে থাকে অন্ধকারের কোণে কোণে। রাত বাড়লেই ভেসে আসে ভয়াল আত্মচিৎকার, যেন শত শত কান্নার প্রতিধ্বনি মিশে যায় বাতাসে। আজ স্কুল থেকে বাড়ি ফিরতে অনেক রাত হয়ে গিয়েছে। চারিদিক নিস্তব্ধ, নিঝুম রাত। হেঁটে হেঁটে প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছে, ঠিক তখনই এক অদ্ভুত দৃশ্য তার চোখে পড়ে।
হ্যালো ম্যাডাম, এই রাতের বেলা একা একা বসে কেন কাঁদছেন? হ্যালো, শুনছেন? সব ঠিক তো? ম্যাডাম, আপনি জানেন না সন্ধ্যা নামলেই এই এলাকায় বিপদ ওত পেতে বসে থাকে। শুনছেন? আপনার নিজের নিরাপত্তার কথা ভাবুন। দয়া করে এক্ষুনি বাড়ি ফিরে যান। দেখুন, প্রতিটা মানুষের জীবনে দুঃখ কষ্ট আসে, কিন্তু মাঝরাতে রাস্তায় বসে কাঁদলে কি তার সমাধান হবে? নিজেকে সামলান প্লিজ ম্যাডাম।
জানি, কিন্তু আমি কি করব? আমি ভীষণ অসহায়। আমার কথা শোনার কেউ নেই, কারো কাছে আমার কষ্টের কোনো মূল্যই নেই।
দেখুন, আপনার এই দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে লোকে ঠকাতে পারে, ব্যবহার করতে পারে। তাই বলছি, আর সময় নষ্ট না করে আপনি প্লিজ বাড়ি চলে যান।
আপনি জানেন একজন মেয়ে কতটা অসহায় হলে নিজের ঘর ছেড়ে রাস্তায় বেরোয়? আপনার মতো অনেকেই বোঝেন না, শুধু প্রশ্ন করেন।
আমি ক্ষমা চাইছি, আপনার প্রতি গায়ে পড়ে মন্তব্য করা আমার ঠিক হয়নি। দয়া করে আমাকে ক্ষমা করে দিন।
আপনি কেন ক্ষমা চাইবেন?
একবার ভাবুন তো, আমি একা এই অন্ধকার রাস্তায়, সামনে গভীর জঙ্গল। আপনিই বলুন, আমি কি করে একা বাড়ি ফিরি? তাই ভয় পাগল হয়ে কাঁদছি।
ঠিক আছে, আমি আপনাকে বাড়ি পৌঁছে দিয়ে আসব। চলুন, অনেক রাত হয়ে গেছে।
আপনি সত্যিই আমাকে বাড়ি পৌঁছে দেবেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু তারপর আপনি বাড়ি ফিরবেন কি করে?
সে নিয়ে আপনি চিন্তা করবেন না, চলুন আপনাকে পৌঁছে দিয়ে আসি।
রবিন মেয়েটিকে সঙ্গে নিয়ে এগিয়ে যায়। সামনেই ঘন জঙ্গল, নিস্তব্ধ রাত, শুধু ঝিঝি পোকার ডাক। চারিদিকে কুয়াশায় ঢেকে গেছে, কেমন যেন ভুতুড়ে পরিবেশ। তাই জিজ্ঞেস করে,
আর কত দূর? আশেপাশে তো কোনো বাড়িও চোখে পড়ছে না। এই যে, এই যে ম্যাডাম, কোথায় গেলেন আপনি? হ্যালো।
রবিন পেছনে তাকিয়ে অবাক, মেয়েটিকে আর দেখতে পায় না। আর ঠিক তখনই ভয়ঙ্কর আত্মচিৎকার ভেসে আসে। এমনই বীভৎস দৃশ্য রবিনের হৃৎপিণ্ড কেঁপে ওঠে।
নমস্কার মাস্টার বাবু, একটা কথা বলবো, কিছু মনে নেবেন না তো?
না না, মনে করতে যাব কেন? বলুন, আপনি কি বলতে চান?
বলছিলাম, আপনি তো কমলপুরের জঙ্গলের পাশে বাড়ি ভাড়া নিয়েছেন, জায়গাটা ভালো না, অনেক বদনাম আছে। সন্ধ্যা হলে ওই জঙ্গলের পাশে দিয়ে কোনো মানুষ যেতে পারে না। তার চাইতে স্কুলের পাশে চলে আসুন।
স্কুলের পাশে বাড়ি পেলে তো ভালোই হয়, কিন্তু জঙ্গলটা ভালো নয় আপনি কি করে বুঝলেন? চোর ডাকাতের ভয় আছে নাকি?
আরে না না মাস্টার বাবু, ওখানে ভূত প্রেতের উপদ্রব বেশি। আপনি শহরের মানুষ, ওসব বুঝবেন না, তাই আপনাকে সাবধান করতে এলাম।
কথাটা আপনি মিথ্যে বলেননি। গতকাল রাতে কিছু একটা আমি দেখেছি, বেশ ভয়ঙ্কর। যদি স্কুলের আশেপাশে কোনো বাড়ি পান তাহলে আমাকে বলবেন।
এমনি করে দুদিন চলে যায়। এক রাতে রবিন খাবার খেতে বসেছে, এমন সময় কে যেন দরজায় কড়া নাড়ে। কে? কে ওখানে কড়া নাড়ে?
কোনো কথা নেই। আবার ঠকঠক শব্দ। রবিন এগিয়ে গিয়ে দরজা খুলে অবাক, সেই মেয়েটি।
আরে আপনি এত রাতে আমার বাড়িতে? কি ব্যাপার বলুন তো, কোনো খারাপ খবর নয় তো?
শুধু খারাপ নয়, ভয়ঙ্কর খারাপ। আমি কি ভেতরে আসতে পারি?
আসুন আসুন, ভেতরে আসুন। এত রাতে আপনাকে আশা করিনি। এবার বলুন তো, আমার বাড়ি চিনলেন কি করে?
দেখুন, আপনি খুব ভালো লোক, যত তাড়াতাড়ি পারেন এখান থেকে চলে যান।
কেন বলুন তো? আমি থাকলে কি কারো অসুবিধে নাকি অন্য কিছু? অনেক লোকে আমাকে বলেছে এখানকার পরিবেশ নাকি ঠিক নয়। সে যাকগে, এবার বলুন তো, সেদিন আপনি না বলে চলে গেলেন কেন? জঙ্গলের ভিতরে কি বীভৎস দৃশ্য আমি দেখেছি, আপনাকে বলে বোঝাতে পারবো না।
এই গ্রামে কোনো কিছু স্বাভাবিক নয়। এখানে একটি ভয়ঙ্কর ইতিহাস লুকিয়ে আছে। আচ্ছা, রাতে কখনো মানুষ চোখে পড়েছে? অথবা আশেপাশে কোনো পুরুষ মানুষ দেখেছেন?
হ্যাঁ, সেদিন তো আপনার সাথেই দেখা হলো, তাছাড়া আর কাউকে দেখিনি।
সত্যি বলতে কি, এই গ্রামে কোনো মানুষ থাকে না। সেদিন রাতে আপনি যাদেরকে দেখলেন ওরা সবাই প্রেতাত্মা, প্রতিশোধের আগুনে জ্বলছে। যে কোনো সময় বিপদ হতে পারে, সে কথাই আপনাকে বলতে এসেছি।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, বলতে পারেন মানুষের ওপর আত্মার এত রাগ কেন?
সে এক লম্বা ইতিহাস। আজ থেকে প্রায় 10 বছর আগে এই গ্রামের জলসাঘরে নৃত্যের আসর বসত। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মেয়েদেরকে নানা বাহানায় এখানে নিয়ে এসে বিক্রি করে দিত। তাদের ইচ্ছার বিরুদ্ধে নানা কুকর্ম করা হতো। যারা প্রতিবাদ করত তাদেরকে ভয়ঙ্কর কষ্ট দিয়ে মারা হতো। একদিন আগমন ঘটে এক প্রতিবাদী মেয়ের, নাম ছিল প্রিয়া। ভালো নাচতে পারত। ওকেও টাকার লোভ দেখিয়ে এখানে নিয়ে আসা হয়।
হ্যাঁ রে প্রিয়া, ভালো আছিস তো? অনেকদিন পর দেখলাম। গ্রামে লোকদের মুখে শুনলাম তুই নাকি খুব ভালো নৃত্যকলা শিখেছিস।
তা শিখেছি বই কি, তবে নৃত্য দিয়ে তো আর পেট চলে না গো কাকু। তাই ভাবছি হাতের সেলাইয়ের কাজটা শিখে নেব।
হাতের কাজ শেখা ভালো, তবে একটা কথা বলি। কমলপুর শুনেছিস? ওখানে একটি জলসাঘর আছে। যদি নৃত্য করতে পারিস তাহলে মাসে লক্ষ টাকা আয় করবি। তুই যদি রাজি থাকিস আমি কথা বলে দেখতে পারি।
তুমি তো জানো কাকু, অনেক দিন থেকে বাবা অসুস্থ, আমাকেই সংসার চালাতে হয়। তুমি কথা বলে দেখো, আমি রাজি আছি। প্রিয়া সুন্দর জীবনের স্বপ্ন দেখত, বুক ভরা আশা নিয়ে চলে আসে কমলপুরে। রাতের ওরা গোপনেই দুজনে দুজনের সাথে দেখা করত, কখনো জঙ্গলে অথবা কখনো কোনো নদীর ধারে, হারিয়ে যেত কোনো নদীর মোহনায়।
মোরের মাথা বন্ধুর দোকান, দেখলে বন্ধু গায়ে যে প্রেম গান। ও সেই ইশারাতে ডাকে কাছে মন যে রয় না ঘরে আর ঘরে আর। বন্ধু আমার পানের দোকানদার, ও সখী রে, বন্ধু আমার পানের দোকানদার। ও সে মিষ্টি জর্দা পান খাওয়াইয়া কায়রা নিল মন আমার, মন আমার। বন্ধু আমার পানের দোকানদার, ও সখী রে, বন্ধু আমার পানের দোকানদার।
একদিন সুমন জলসাঘরের একটি গোপন কথা খুলে বলে প্রিয়াকে।
তোমাকে কিছু বলার আছে। জলসাঘরের পেছনে একটা ঘর আছে জানো, সেখানে অসহায় মেয়েদের এনে বন্দি করে রাখা হয়, তারপর তাদের বিক্রি করে দেওয়া হয়। তুমি কি জানো?
না তো, কিছুই জানি না। আর জানবই বা কি করে, ওদিকে তো আমাকে যেতেই দেয়া হয় না।
জানো, গতকাল 3টি মেয়েকে নিয়ে আসা হয়েছে। আগামী সপ্তাহে জলসাঘরে অনেক নামি দামি লোক আসবে, সেদিন সবাইকে বিক্রি করে দেওয়া হবে।
কি বলছো? আমি ভেবেছিলাম এত লোক আমার নৃত্য দেখতে আসে, এখন বুঝতে পারলাম আমার ধারণাটাই ভুল। সুমন, এ ভীষণ অন্যায়, এ হতে দেওয়া যাবে না। যে করে হোক ওদের বাঁচাতে হবে।
দেখো, ওরা খুব ভয়ঙ্কর, আমাদের একার পক্ষে কিচ্ছু করা সম্ভব নয়। যদি জানতে পারে না, আমাদের মেরে ফেলতে সময় দেবে না। এটা বন্ধ করার একটা উপায় আছে, যদি সংবাদ মাধ্যম ও উপর মহলে পত্র লিখে জানানো যায়।
ঠিক বলেছ, আমি কাল থেকেই পত্র লিখতে শুরু করব। আসি, আমার দেরি হয়ে যাচ্ছে। টাটা, আবার দেখা হবে।
তবে প্রিয়া আর সুমন জানতো না দুষ্টু লোকেরা ওদের ওপর সব সময় নজর রাখছে। কিন্তু প্রিয়া খুব জেদি মেয়ে। ছাদে দাঁড়িয়ে ভাবতো অসহায় মেয়েদের পালিয়ে যেতে সাহায্য করবে। যেমন ভাবনা তেমনই কাজ। একদিন রাতে এক এক করে সবাই পালাতে লাগলো, কিন্তু দুর্ভাগ্য, কেউ পালাতে পারল না। দুষ্টু লোকেরা সবাইকে মেরে ফেলে। তারপর মহলের পাশে গর্ত করে সবাইকে মাটির নিচে পুঁতে দেয়। প্রিয়া মহলের মধ্যে থেকে সবকিছু দেখে অবাক হয়ে যায়। ওর জন্য তিন তিনটে তাজা প্রাণ অকালে ঝরে গেল, বাঁচাতে গিয়েও পারল না। বুঝতে পারে এবার ওকেও ছাড়বে না, তাই প্রাণের ভয় চুপি চুপি প্রাসাদ থেকে পালিয়ে যায়। প্রিয়া নন্দপুরের বটতলায় এসে সুমনের জন্য অপেক্ষা করে। অনেকক্ষণ হয়ে গেছে, তাই বেশ চিন্তায় পড়ে যায়। সেদিন আড়ালে সুমনকে বলেছিল, সুমন, তোমাকে কিছু বলার আছে।
তাড়াতাড়ি বলো, কেউ চলে আসবে।
দেখো, পত্র লিখে আমি সব জায়গায় পাঠিয়ে দিয়েছি, কিন্তু সে আশায় বসে থাকা ঠিক হবে না। ততদিনে ওরা বিক্রি হয়ে যাবে, তারপর আর ওদের খুঁজে পাওয়া যাবে বলে মনে হয় না।
দেখো, যা করবে ভেবে চিন্তে করবে, পরে দেখলে আমরা দুজনেই বিপদে পড়ে গেছি।
সময় কম, আমার কথা মন দিয়ে শোনো। কাল সন্ধ্যার পর মহলে কেউ থাকবে না, সুযোগ বুঝে ওদেরকে ছেড়ে দেব। যদি বিপদ মনে হয় তাহলে নন্দপুরে বটতলায় তোমার জন্য অপেক্ষা করব। যদি পারো আজই চলে যাও। প্রিয়া মনে মনে ভাবে, এতক্ষণ হয়ে গেল সুমন আসছে না কেন? এদিকে দুষ্টু লোকেরা খুঁজতে খুঁজতে নন্দপুরে চলে আসে, আর ঠিক তখনই ওরা দেখতে পায় প্রিয়াকে।
তোমাকে বলেছিলাম না নন্দপুরে গেলে পেয়ে যাব, এবার দেখলে তো সোহাগী কি সুন্দর বসে আছে।
আমার কথা মন দিয়ে শোন, এ এরিয়া আমাদের নয়, লোক জেগে গেলে ঝামেলায় পড়ে যাব। মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। তুই চুপ থাকবি, যা বলার আমি বলবো।
ওকে যা বলার তুমি বলো, আমি কিছু বলতে যাব না। এখন থেকে তুমি বলবে জগাদা।
সব জায়গায় গরম মাথায় কাজ হয় না, মনে রাখিস। মেয়েটি কিন্তু খুব চালাক। চল। কি রে প্রিয়া, তুই এখানে? আমরা খুঁজে খুঁজে পাগল হয়ে গেলাম। চল মহলে চল, তোর কোনো অসুবিধা নেই।
আমি আর ওই মহলে ফিরে যাব না। তোমরা নাচের জন্য অন্য মেয়ে দেখে নিও, ঠিক আছে?
দেখ, হুট করে তো আর নৃত্যশিল্পী পাওয়া যায় না। আর কয়টা দিন একটু চালিয়ে দে, তারপর আমরা অন্য কাউকে নিয়ে আসবো, তখন নয় তুই চলে যাবি।
আমার আর ইচ্ছে নেই, একবার যখন চলে এসেছি আর ফিরে যাব না।
দেখ প্রিয়া, তোকে কিন্তু আমরা সব সময় সম্মান দিয়েছি, তোর গায়েও কিন্তু কোনোদিন হাত তুলিনি। তবে যাদেরকে মারা হয়েছে লক্ষ টাকা খরচ করে ওদেরকে কিনে নিয়ে এসেছি, বুঝলি?
জগাদা, আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি মেরে মাটিতে পুঁতে দেই।
মরণের ভয় এখন আর নেই। ভালোই ভালো এখান থেকে চলে যাও, না হলে চিৎকার করে লোক ডাকবো।
ডাক, যত খুশি চিৎকার করে ডাক, একটা লোকও বাড়ির বাইরে বেরোবে না। এই গ্রামে কারো সাধ্য নেই আমাদের উপর কথা বলে।
একজন আছে, এক্ষুনি আসবে আমাকে নিতে।
সুমনের আশায় বসে আছিস না? ও আর কোনোদিন আসবে না। ওকে আমরা গতকালই পরপারে পাঠিয়ে দিয়েছি। এতক্ষণে শিয়াল কুকুর খেয়ে ফেলেছে। চিৎকার কর, যত খুশি চিৎকার কর, কেউ বাঁচাতে আসবে না।
তোমরা কি ভেবেছো মেয়েরা সবসময় অসহায়? তাহলে এবার শোনো, তোমাদের সব কুকর্মের কথা প্রমাণ সহ জায়গা মতো পাঠিয়ে দিয়েছি, তোমরা কেউ বাঁচতে পারবে না।
ঠিক বলেছ জগাদা, এবার ওকে মেরে দিলে আর কোনো সাক্ষী জীবিত থাকবে না, কি বলো?
পালিয়ে যাচ্ছে, ধর ওকে। কাল সাপকে বাঁচিয়ে রাখা ঠিক হবে না, মার ওকে, মেরে ফেল।
এবার চল জঙ্গলে পুঁতে দিয়ে আসি, প্রমাণ রাখা চলবে না।
প্রিয়াকে ওরা নির্মমভাবে হত্যা করে। বাড়ির লোক জানেই না ও বেঁচে আছে কি মরে গেছে। এবার বলুন, কি ছিল ওর অপরাধ?
সত্যি শুনে আমার মনটা খুব খারাপ হয়ে গেল। আচ্ছা, সুমনের কি হলো? ও কি সত্যি সত্যি মারা গিয়েছিল?
না, ও মারা যায়নি, ভাগ্যক্রমে বেঁচে গিয়েছিল, কিন্তু মাথায় আঘাত ছিল গুরুতর। এখন স্মৃতিশক্তি হারিয়ে পাগলের মতো জীবন কাটাচ্ছে।
একটা প্রশ্ন করব, সত্যি সত্যি উত্তর দেবেন, অসুবিধা হলে বলবেন না। সেই প্রিয়া নামের মেয়েটি কি আপনি? ঠিক আছে, বলতে হবে না। শুনেছি আত্মারা প্রতিশোধ নেয়, তা প্রিয়ার আত্মা কি প্রতিশোধ নিয়েছিল?
প্রিয়ার মৃত্যুর পর পুলিশ এসে ওদেরকে ধরে ফেলে। আদালতের নির্দেশে ওদের সবার 14 বছরের জেল হয়। আর 4 বছর পর যখন ওরা ফিরে আসবে, তখন আত্মা ঠিকই প্রতিশোধ নেবে।